ভূগোল মানেই অজানাকে জানা আর প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা। রাজশাহী কলেজ ভূগোল ও পরিবেশ বিভাগের মাস্টার্স শেষ বর্ষের শিক্ষার্থীরা আজ বেরিয়েছি এক বিশেষ মিশনে। আমাদের গন্তব্য চারঘাটের বড়াল নদীর পাড়। সেখানেই হবে আমাদের মাঠকর্ম। সবাই উপস্থিত হয়েছে কলেজ প্রাঙ্গণে। এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে। আমাদের সকালের নাস্তাগুলো গাড়িতে তুলে নিলাম। অপেক্ষার পালা শেষ করে আমরা সবাই বাসে উঠে পড়লাম। সবার চোখে মুখে ফিল্ড ওয়ার্কের আনন্দ। এরপর এক এক করে পাঁচটি বাস ছাড়ল কলেজ প্রাঙ্গণ থেকে। বাসের ভেতরে গান, হইচই আর আড্ডায় চারঘাটের পথ যেন নিমিষেই ফুরিয়ে গেল। অবশেষে আমরা পৌঁছালাম চারঘাট পাইলট উচ্চ বিদ্যালয়ে। এখানে সকালের নাস্তা সেরে আমরা যাব মাঠকর্মের উদ্দেশ্যে। সবাইকে সকালে নাস্তা দেওয়া হয়েছে এবং সবাই যে যার মতো করে মাঠে বসে খাচ্ছে। সকালের নাস্তা শেষে আমরা এখন রওনা দেব বড়াল নদীর উদ্দেশ্যে। এখান থেকে কিছুটা দূর আছে। শ্রদ্ধেয় স্যারের নেতৃত্বে আমরা এখন যাচ্ছি বড়াল নদীর তীরে। চারঘাট উপজেলার বড়াল নদী পদ্মার একটি গুরুত্বপূর্ণ শাখা নদী, যা এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। একসময় যোগাযোগ ও কৃষির প্রধান মাধ্যম থাকলেও সুইচগেট ও বাঁধের কারণে এটি মরা নদীতে পরিণত হয়েছিল। তবে সম্প্রতি সুইচগেট অপসারণের ফলে নদীটির প্রবাহ ফিরে পেয়েছে এবং দখল ও দূষণ রোধে উচ্ছেদ অভিযান চলছে, যা নদীটিকে পুনরুজ্জীবিত করবে। মাঠকর্মটি বাধ্যতামূলক হওয়ায় সবাই একত্রিত হয়েছি একসাথে। কেউ কেউ বাচ্চা নিয়েও এসেছে। বড়াল নদীর পাড় ঘেঁষে রাস্তা ধরেই আমরা যাচ্ছি বড়াল নদীর উৎপত্তি স্থলে। এখানেই আমাদের মাঠকর্ম শুরু হবে। স্যার আমাদেরকে দেখাচ্ছিলেন নদীর সীমানা আমাদের কতটুকু। আমরা স্যারদের নেতৃত্বে কয়েকটি দলে বিভক্ত হয়েছি। শ্রদ্ধেয় স্যারদের নেতৃত্বে বৈজ্ঞানিক পদ্ধতিতে বড়াল নদীর তীরের মাটির গঠন পরীক্ষা করছি আমরা। স্যার অনেক সুন্দর করে বোঝাচ্ছেন আমরা মাটির লেয়ারগুলো কিভাবে চিহ্নিত করব এবং কিভাবে নিব। স্যার আমাদের সুবিধার জন্য সবগুলো নোট করে নিচ্ছেন, যাতে আমাদের জরিপে লিখতে সুবিধা হয়।
ওইটা
পরবর্তীতে মাটির ধরন পরীক্ষার জন্য মাটি সংগ্রহ করলাম আমরা। আমাদের সকল কার্যক্রম ড্রোন শটের মাধ্যমে ক্যাপচার করছেন আমাদের শ্রদ্ধেয় আসাদুজ্জামান স্যার। পরিবেশ সমীক্ষা থেকে শুরু করে উদ্ভিদ এবং মাটির গঠন বিশ্লেষণ সবই চলল নিখুঁতভাবে। আমরা মেপেছি নদীর স্রোতবেগ, বোঝার চেষ্টা করেছি প্রকৃতির পরিবর্তনশীল রূপ। আমাদের শ্রদ্ধেয় স্যারদের দিক নির্দেশনায় যেন প্রতিটি ধাপকে করে তুলল আরও সহজ ও আনন্দময়। সকল কার্যক্রম শেষ করে আবারও ফিরলাম চারঘাট পাইলট উচ্চ বিদ্যালয়ে। এখানে আমাদের দুপুরের খাবার ব্যবস্থা করা হয়েছে। খাবারগুলো বিতরণ করছে আমাদের শ্রদ্ধেয় স্যার। আমরা এক এক করে খাবার নিয়ে যে যার মতো মাঠে বসে খাচ্ছি। দিনের শেষ ভাগে আমরা গেলাম চারঘাট ক্যাডেট কলেজের পাশে। এক আনন্দময় মুহূর্ত কাটালাম এবং সূর্য অস্ত দেখলাম এখান থেকে। একটি সফল মাঠকর্ম শেষে আমরা ফিরেছি একরাশ অভিজ্ঞতা আর স্মৃতি নিয়ে। স্মৃতিতে অমলিন হয়ে থাকবে এই দিনটি।